আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন গহনা সিরিয়ালের আজকের 239তম এপিসোড। ভিডিও শুরু করার আগে একটা লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। তারপর চলুন শুরু করি। এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই গহনাকে হাসপাতালে বেডে শুইয়ে রাখা, আর আয়ুষ্মান তাকে ধরে কাঁদছে এবং বলছে, তাকে যে আমার থেকে কেড়ে নিয়েছে, যে আমার শিশুকে পৃথিবীর আলো দেখতে দেয়নি, আমি তাকে ছাড়ব না। এই বলে সে কেবিন থেকে বেরিয়ে যায়। পেছন থেকে আয়ুষ্মানের মা তাকে ডাকতে থাকে। আয়ুষ্মানের মা গহনাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলতে থাকে, তুমি আমাদেরকে এভাবে ছেড়ে যেতে পারো না, আমাদের এভাবে শাস্তি দিতে পারো না, ওঠো গহনা, ওঠো। তিন্নিও কাঁদতে কাঁদতে বলে, মা, গহনা আমাদেরকে এভাবে ছেড়ে যেতে পারে না, বলো না মা, ওকে উঠাও। সিন কাট। আমরা দেখতে পাই কাকাবাবু বাড়িতে নিজের রুমে আছেন। হঠাৎ পেছন থেকে কেউ বলে, আয়ুষ্মানের ফুপু, আমি কি আসতে পারি? কাকাবাবু, কে? আয়ুষ্মানের ফুপু, আমি জানো কি? কাকাবাবু, ও ভিতরে এসো, দেখে খুশি হলাম তুমি নিজেই আমার রুমে এসেছো। আয়ুষ্মানের ফুপু সাবধানে বলে, এসব কথা বাইরে কেউ শুনলে? কাকাবাবু বলেন, তোমার তো আমার এবং আমার ছেলের সঙ্গে সম্পর্ক আছে। আয়ুষ্মানের ফুপু শুরু করে জানাতে, আপনার ছেলে বিরাজ আমাদের জীবনকে নরকে পরিণত করেছে। সে বেনারসে আসতে বিরাজ গহনা এবং আয়ুষ্মানকে আলাদা করার চেষ্টা করছে। সে বেনারসে আসতে বলেছিল আমার কাছ থেকে বদলা নিতে। বিরাজ গহনা এবং আয়ুষ্মানকে আলাদা করার চেষ্টা করেছে, আমাদের বাড়ি পুড়িয়ে দিয়েছে, হাসপাতালে ভেঙে চুরি দিয়েছে, গ্রামবাসীদের উস্কে দিয়েছে। বিরাট আমাকে সিঁড়ি থেকে ঠেলে ফেলতে চেয়েছিল, তার থেকে বাঁচতে আমরা শহরে আশ্রয় নিয়েছি। কাকাবাবু বললেন, জানা দরকার কোথা থেকে শুরু হয়েছিল, সেখানে গল্পটা শেষ হবে। হঠাৎ আয়ুষ্মানের মা দৌড়ে রুমে এসে আয়ুষ্মানের ফুপুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, গহনা আমাদেরকে ছেড়ে চলে গেছেন ভগবানের কাছে। আয়ুষ্মানের ফুপু বলে, না না, তুমি ভুল বলছো, এমন হবে না, আমার সঙ্গে চলো, গহনার কাছে নিয়ে যাই। আয়ুষ্মানের মা ফুপুকে নিয়ে চলে যায়। সিন কাট। দেখা যায় গহনাকে ড্রয়িং রুমে শুইয়ে রাখা হয়েছে, সবাই পাশে বসে কান্না করছে। আয়ুষ্মান একা অনেক দূরে বসে আছেন, গহনার সাথে কাটানো সময়গুলো ভাবছেন। কল্পনায় দেখা যায় গহনা সামনে এসে তার কাঁধে হাত রাখে এবং বলে, আমি আপনাকে কখনো ছেড়ে যাব না। তারা একসঙ্গে নাচতে থাকে। হঠাৎ আয়ুষ্মান কল্পনা থেকে সরে এসে চারপাশে তাকায়, গহনা কোথাও নেই।
আবার সে সেই ভয়াবহ মুহূর্ত, কিভাবে গহনার কাঁধে ছুরি মারা হয়েছিল কল্পনা করতে থাকে। আয়ুষ্মান বলে, কুমারী তুমি যেখানে আছো আমি তোমাকে খুঁজে বের করব আর গহনার মৃত্যুর প্রতিশোধ নেব। অন্যদিকে গহনাকে সামনে এনে সবাই কান্না করছে। আয়ুষ্মানের মা কাঁদতে কাঁদতে বলছেন, গহনার সাথে আমাদের ছোট্ট একটা প্রাণ আসছিল, গহনার সঙ্গেই সেই প্রাণও চলে গেল, আমাদের আনন্দ কেড়ে নিয়ে গেল। তখন আয়ুষ্মানের বাবা দরজার সামনে থেকে বলে, খুশি তো আমি নিয়ে এসেছি। এই কথা বলতে উঠলে দেখতে পাই আলিয়া। আয়ুষ্মানের ফুপু দাবি করে, তুমি ওকে এখানে কেন এনেছো? আয়ুষ্মানের বাবা বলে, ও তো এখানেই আসার আছে, কারণ ও তো এই বাড়ির হবু বউ। আয়ুষ্মানের মা রেগে কেঁদে বলেন, কি রকম মজা করছেন আপনি এই পরিবারের অবস্থায়? আয়ুষ্মানের বাবা বলে, আয়ুষ্মানের পুরনো বউ তো ভগবানের কাছেই প্রিয় হয়ে গেছে, এখন ওর বিয়ে করা দরকার। আয়ুষ্মানের ফুপু প্রতিবাদ করে, এখনও গহনার দাফনও শেষ হয়নি, আপনি দ্বিতীয় বিয়ে কি করে ভাবছেন? আপনি দ্বিতীয় বিয়ে কি করে ভাবছেন? আপনার চোখ নষ্ট হয়ে গেছে, আপনার উপর ধিক্কার। আয়ুষ্মানের বাবা বললেন, তাতে আমার কি, আমি যা ভালো মনে করি তাই করব। আয়ুষ্মানের মা বললেন, আমাদের কিছু হবে না, আমাদের কিছু হবে না। আয়ুষ্মানের একটাই বউ ছিল আর একটাই থাকবে। আলিয়াকে উদ্দেশ্য করে বললেন, এই ধোকাবাজ মেয়ের সঙ্গে আমি আমার ছেলের বিয়ে দেব না। তখন আয়ুষ্মান বাড়িতে ঢুকেই বাবাকে বলেন, আপনার কি মনে হয় গহনার জন্য আমার মায়াটা এত তুচ্ছ যে গহনার মৃত্যুর পরে আমি একে অন্যকে গ্রহণ করে নেব? কখনোই হবে না। আয়ুষ্মানের বাবা প্রশ্ন করেন, ওকে বিয়ে করলে কি সমস্যা? আয়ুষ্মান গর্জে ওঠে, তোমাদের কারণে আমি গহনাকে হারিয়েছি, আমি তোমাদের কখনো ক্ষমা করব না, আর ওই কুমারীকে তো আমি কখনো বাঁচতে দেব না। আয়ুষ্মানের মা বললেন, আয়ুষ্মান শান্ত হও, না হলে তুমি অসুস্থ হয়ে যাবে। আয়ুষ্মান গহনাকে কোলে ভর্তি করে বাইরে যাচ্ছেন। কাকাবাবু ও পরিবারের সবাই চেঁচিয়ে বলছে, আয়ুষ্মান থামো, আয়ুষ্মান থামো। কিন্তু সে গহনাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। সিন কাট। দেখা যায় আয়ুষ্মান গহনাকে নিয়ে মন্দিরে যাচ্ছে, মন্দিরে গহনাকে শুইয়ে ঘন্টা বাজাচ্ছে। এইখানে আজকের পর্বের সমাপ্তি। বন্ধুরা, আজকের এপিসোড কেমন লাগলো কমেন্টে জানাও। তুমি কাকে দোষ দেবে এই দুর্দশার জন্য? আর যদি ভালো লাগে একটা লাইক দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরের এপিসোড মিস না হয়। দেখা হবে পরের এপিসোডে। আল্লাহ হাফেজ।